খাবো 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 খাবো।
কাকে খাবে? কোথা থেকে পেলি পাউডারগুলো? মুখটা দেখ, ই মা, ছি ছি ছি। আবার মুখটা আয়নায় দেখ, দেখ। এবার বাবাকে দেখা, বাবাকে দেখা।
মানুষের গন্ধ পাও, আমি খাবো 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 খাবো
এই গো, ওরে বাবারে,
সত্যি করে ভূত।
বলছি কারেন্ট হচ্ছে দেখুন।
খাবো তোকে, তোকে খাবো,
এই গো, ভয় লাগছে, আমি যাবো না ঘরে,
তোকে খাবো, তোকে খাবো, তোকে খাবো, তোকে আগেই খাবো।
আমি ঘরে যাবো না, ভয় লাগছে।
আর না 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 না।
বাঁচাও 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 বাঁচাও।
পালাই বাবা, পালাই বাবা। কামড়ে দিল গো। ওরে বাবারে, ওরে বাবারে।
খাবো, তোকে এবার খাবো।
এই রে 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 রে।
আমি অনেক ভূত দেখেছি, এরকম আন্দ ভূত আমি দেখিনি কোথাও।
হ্যাঁ।
আজকে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এলাম। আজকে অনেক দিন পর একটু রেসিপি শেয়ার করতে তোমাদের সাথে মন গেল, তো সেই জন্য একটু ভাবলাম যে একটু কিছু শেয়ার করি। তো শোন, আমার বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো মাশরুম, তো সেই জন্য ভাবলাম mushroom masala করি আর তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমি মাশরুমটাকে এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে, আর একটু জলে ভিজিয়ে রেখেছি। তোমরা তোমাদের মতো যেভাবে খুশি কেটে নিতে পারবে। তারপর আলু নিয়ে আমি আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আর আলুগুলো কিন্তু আমি প্রেশারে সিটি মারবো না, কারণ আমি প্রেশারে সেদ্ধ করেই করি, কিন্তু আজকে ভাবলাম একটু প্রেশারে সেদ্ধ করবো না, সেই জন্য একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর আমি মাশরুম কেটে রাখা মাশরুমটাতে একটু হলুদ মিশিয়ে দেবো, হলুদ মাখিয়ে রেখে দেবো, কারণ মাশরুমটা তো ছত্রাক টাইপের, ইস্ট ধরো অনেক জীবাণু থাকে, তো হলুদটা অ্যান্টিসেপটিক, সেই জন্য হলুদটা মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। সেই জন্য আমি হলুদটা মাখিয়ে নিচ্ছি ভালো করে, একটা ঝুড়িতে নিয়েছি, তাহলে জলটাও পড়ে যাবে আর গায়ে হলুদগুলোও লেগে থাকবে, জামটাও কেটে যাবে। তো দেখো আমি সেই জন্য একটু হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর এইদিকে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, আর নিয়ে নিয়েছি 5-6 কোয়া রসুন। তো এগুলো আমি বেটে নেব। আমি বেটেও নিতে পারো, কেউ ঘষা থাকলে ঘষাতে ঘষেও নিতে পারো, যাদের যেরকম পরিমাণ। টমেটোটাও ঘষে নেব বা পেস্ট করে নিতে পারো, যেরকম পরিমাণ দেবে সেরকম পরিমাণ মশলাটা হবে। আমরা তো ফ্যামিলির ছোটো, সেই জন্য আমাদের ছোটো হয়ে গেছে, মানে মশলাটা ছোটো করেছি আর কি, অল্প করেছি। যাই হোক, তারপর তেলে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আমি সাদা তেলেই রান্না করছি, ঠিক আছে? তোমরা সর্ষের তেলেও করতে পারো, অসুবিধা নেই, কিন্তু আমি ফরচুনের সাদা তেলেই করছি। সাদা তেলেই বেশি রান্নাটা করি, পোস্ত টোস্ত ছাড়া না আমাদের প্রায় মাছ ভাজা বলো কিছু বলো, সাদা তেলেই আমাদের বেশি ব্যবহারটা সাদা তেলেই হয়। আর একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব।
তো চলো আলুটা ভাজতে থাকি আর তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতে থাকি, তোমরাও ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখো আলুগুলো তুলে নিয়ে যেই তেলটা ছিল সেই তেলটাতে আর কি মাশরুমগুলো একটু জলটা নিকড়ে নিয়ে আমি মাশরুমগুলো দিয়ে দিলাম, হালকা হালকা করে ভেজে নেব। অবশ্যই কিন্তু জলটা একটু নিকড়াবে, নাহলে কিন্তু জল সমেত দিলে ভাজাটা ঠিক হবে না। আমি আগে ভুলটা করেছিলাম। যাই হোক, তারপর তেল গরম হয়ে গেলে তেলে দিয়ে দিলাম একটু তেজপাতা আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ কালো জিরে। তারপর বেটে রাখা রসুন, বেটে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে তেলে নাড়াচাড়া করে একটু বাদামি বাদামি করে ভেজে নেব, মানে বাদামি বাদামি কালার করে আর কি ভেজে নেব। তারপর দিয়ে দেবো আদা বাটা। তারপর আমি একে একে সব মশলা দেব। তার আগে টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে তেলে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। অবশ্যই টমেটো পেস্ট করে, সমস্ত কিছুই পেস্ট করে। তারপর দিয়ে দিলাম নুন, হলুদ, জিরে গুঁড়ো আর দিয়ে দিয়েছি মিট মশলা। তোমরা আদা জিরে বাটাও দিতে পারো, যে যেরকম খেতে অভ্যস্ত সেরকম। আমি যেরকম করি আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দেখো যেই বাটিতে আমি পেঁয়াজ রসুনটা পেস্ট করেছিলাম ওটা একটু জল দিয়ে আমি মশলাটাই দিয়ে দিলাম। অবশ্যই মশলা কিন্তু ভালো করে কষতে হবে, কারণ মশলা কষার ওপরই রান্নাটা নির্ভর করে। যাই হোক, তারপর ভেজে রাখা আলু, ভেজে রাখা মাশরুমটা আমি দিয়ে দেবো। আর কি বলো তো, মাশরুম টাইপের এইসব জিনিসগুলো না একটু যতই বেশি করে করি মনে হয়, কিন্তু যখন ভাজার পর বা রান্নার পর তখন অল্প পরিমাণে দাঁড়িয়ে যায়। যাই হোক, তো চলো আমাদের অল্প মানে মেম্বারও অল্প, সেই জন্য অল্প অল্প করেই হয়ে গেছে আর কি, হয়ে যাবে। তো দেখো আমি গল্পও করছি আর তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করছি। তো এইভাবে আমি মশলাটা করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। দেখো তেলও বেরিয়েছে, মানে একটু রিচ হয়ে গেছে মনে হয়। যাই হোক, একদিন দুদিন রিচ খেলে কিছু অসুবিধাই নেই, নাকি বলো? এগুলো একটু মশলা যেহেতু একটু রিচ হলে অসুবিধা কিছু হবে না, একদিন দুদিনের ব্যাপার তো, তাই না? তো তোমরা একবার বাড়িতে করে দেখবে, অবশ্যই তোমাদের খুবই ভালো লাগবে টেস্টটা। আমার তো খুবই ভালো লাগে মাশরুম খেতে। তো চলো দেখো আমার রেডি হয়ে গেছে মশলা মাশরুম রেসিপি। কেমন লাগলো জানিও কিন্তু।